এই তো বাবা চলে আসবে মা। ওয়াফিয়া যখন ফুফুর বাসায় যাওয়ার জন্য বাবার জন্য অপেক্ষা করে, দেখেন চাবি নিয়ে গাড়ির। ওয়াফিয়া আজকে প্রথমে ওর বাবার সাথে একলা একলা ফুফুর বাসায় যাচ্ছে। ওয়াফিয়া বাবা আসুক, যাইও না এখন, বাবা আসুক চলে আসবে। আসো আমরা একটু উঠানে থাকি। আব্বু কই? বাবা আসবে মা। ও মা তুমি নিজে নিজে চালাই ফেলবা, তুমি পারো হুন্ডা চালাইতে? বাবা আসুক, দাঁড়ো বাবা চলে আসবো। বাবা কোথায় গেছে বলো ওয়াফিয়া? কথাই বলেন না, ঘুম থেকে উঠছে তো এই কারণে। বাবা কোথায় গেছে মা বলো? বলবা না? বলো না মা, বাবা কোথায় গেছে? বাবা আসলে কি বলে ওয়াফিয়া? এই তো ওয়াফিয়া। কেন বাবা আসেনি? গেটে দেখি আসবা? যাও মা, বাবা আসেনি, গেটে দেখি আসো। ওয়াফিয়া আসো, আম্মু ওই আম্মুর একটা ফুল গাছ লাগাইছি তো ওইটা সবাইকে দেখাই। আমি একটা নয়নতারা ফুল গাছ লাগাইছিলাম ওই ঘরের সামনে পায়া, দেখবেন কি সুন্দর ওইটাতে ফুল ফুটছে। মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। দেখছেন এটার আমি যে যত্ন করছি, এটার ভিতরে এখন বীজও চলে আসছে। ক্যামেরা তো তো ভালো মনে হয় বোঝা যাচ্ছে না। ওয়াফিয়া বাবা আসবে তো, কেন কান্না করো? হ্যাঁ আসবে বাবা, চলো চলো বাবা আসে কিনা দেখো। আমাদের উঠানে কি সুন্দর ঘাস হয়েছে কেন ওয়াফিয়া? চলো না, বাবা চলে আসছে মনে হয়। ও বাবা চলে আসছে, দেখি এখনো আসে নাই, আসে নাই। তুমি গেটের সামনে যাইবা, দেখে আসবা? যাও। ও মা কান্না করে। আচ্ছা বাবা আসুক, তুমি যাওয়া লাগবে না।
গুচ্ছা করে রে মাথাতে এটা কি দিছ?
এটা ব্যান্ড।
হাসানি রে, তুমি কোথায় যাবে? আমার জোতা কই? আমার জোতা তোতা কি?
আসো।
হ্যাঁ লইয়া লইব।
আস্তে শুনবে।
হ্যাঁ মাগরিবের আগে চলিয়ে আইয়েন।
ছোড়া মানুষ
হাইতেন না কিসে,
সবার
নাহলে হরে তো না যাই বেলে দিতাম না।
আরে দর্শন কি হরে পানি নাকি
পুরি পরোটা লই যাবো। আরে
ইয়ে কি ভেতরে বানাতে না?
না হেতারা হারে না, আন্নারা যাইবেন আন্নারা নিবেন।
হুম না না তুই হরে রিক্সা গাড়ি গাড়ি হিরাই।
হিরেসা গাইটা হিরেসা লসা হাতে উঠে নিব আইয়া নিব তো নিব
এত ধৈর্য হিতিতে আসেনি না। এ হিসেবে লাগে যান
আসো আসো
তো আনে হুদা হুদে নাটক করেন কিনলে।
খুদা নিব তো গায়ে হিরক না
বাবা, গাড়িতে উঠে না, গাড়ি হিরাইতে লাগবে না।
হিরা না লাগবে মধ্যে বইটা খুদা কান্দিও না। আরে কথা হসা হসা রে হসা বেড়াম যাইতো না যাইতো না
এই রে মলা লাগাইছে দরিয়েন না,
যাইতো না হিট কেটে ওই হিনে খুলি দিতেন নেই
না লাগবে না উড়ান দিয়ে হিরে। ওয়াফিয়া কোথায় যাচ্ছ? কত বাইরে না মুখ দিয়ে
না আর কে দিন আরে
আরো মারি দে, দশটামি করে দশটামি। ওয়াফিয়া টাটা দাও, টাটা দাও। ওমা টাটাও দে না।
না দিন টাটা
টাটা দিও না, জানি জানি
যা আলা
জানতে কি।
হ্যাঁ হ্যাঁ না না, ওরা চলে গেছে, আমরা দরজা অফ করে এখন ঘরে চলে যাবো।